আহ,
দি কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, নরম হয়েছে, টেস্টি হয়েছে।
এসছে কড়াইশুঁটি কচুরি। হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আবার সেকেন্ড ভিডিও নিয়ে চলে এসেছি। সেকেন্ড ভিডিওটা কি সেটা পরে বলছি। Welcome to back my channel Tanmoy food vlogs. আমি তন্ময়। আমার ইনস্টাগ্রাম পেজ হচ্ছে Tanmoy Food Vlog আর ফেসবুক পেজ হচ্ছে Tanmoy Food Vlogs. ফলো করে দাও ঝটপট। ভিডিওটা হচ্ছে এই ফেব্রুয়ারি মাসে কি মার্চে আমি কড়াইশুঁটি কচুরি ব্লগটা ছেড়েছিলাম। তার লাস্ট পার্টটা হারিয়ে গিয়েছিলো, যার জন্যে আমি ছেড়ে দিয়েছিলাম। তার কারণ হচ্ছে আমার ফোনটা মানে হ্যাং হয়ে গিয়েছিলো। ফোন থেকে ল্যাপটপের মধ্যে কিছু ফাইল ট্রান্সফার করেছিলাম, তার সাথে এই ভিডিওটাও চলে গিয়েছিলো। পরশুদিনকে আমি ল্যাপটপ ঘাঁটতে ঘাঁটতে দেখছি এই ভিডিওটাও দেখতে পাই। তো আমি ভাবলাম যে তোমাদের কাছে শেয়ার করি লাস্ট পার্টটা, তো দেখে নাও, খুব ভালো লাগবে। পার্টটা যদি ভালো লাগে তোমরা কমেন্ট করবে কেমন লেগেছে। চলো এবার ভিডিওটা শুরু করি, let's go. দুই বউ মিলে রান্না করছে, আমি আর কি বলবো, যা বলার ওরা বলে দিয়েছে। এবার খালি খাবারের টেবিলে বসে টেস্ট করা অপেক্ষা, কেমন হয়েছে টেস্ট করবো। এবার কিছুক্ষণের মধ্যে খেতে বসে যাবো। আর কচুরি গন্ধে একদম মোমো করছে, সারা ঘরটা কচুরি গন্ধ হয়ে গেছে একদম। আর খিদেও পাচ্ছে, খিদেও পাচ্ছে।
I spent the last 2 weeks just grinning. I spent the last 2 weeks just grinning.
A few moments later.
Trying to work you out is killing. Ever since my heart's been missing.
এবার আমার হাতে চলে এসছে কড়াইশুঁটি কচুরি, ফুলকো ফুলকো কড়াইশুঁটি কচুরি আর আলুর দম। আর এত ঠান্ডা পড়েছে, বাইরে ডাইনিং টেবিলে বসিনি, বিছানা বসে সবাই মিলে খাচ্ছি, খুব আনন্দ করতে করতে খাচ্ছি। এবার টেস্ট করা পালা, এবার টেস্ট করি কেমন হয়েছে।
Spinning. Trying to work you out is killing. Ever since my heart's been missing.
দারুণ হয়েছে। আলুর দমটা ঝাল ঝাল, টক টক ঝাল ঝাল হয়েছে, দারুণ হয়েছে একদম। আর একটা কথা বলা হয়নি, টমেটো সস রয়েছে, চিলি সস রয়েছে। এই যে ভাই খাচ্ছে।
শীতের মরশুমে এই কড়াইশুঁটির কচুরির মহত্বটাই আলাদা। এটাই মানে কি বলবো, এটাই হলো বাঙালিদের ট্র্যাডিশন। তো খেয়ে দেখছি কেমন হয়েছে। অসাধারণ হয়েছে। আর এই কড়াইশুঁটির কচুরি বেশিরভাগ শীতকালেতেই হয়, অন্যান্য সময় তো হয়ই না।
তুমি দেখবে ভিডিওটা সুন্দর করেছি।
এই যে কচুরি খাওয়া শুরু করে দিয়েছি, প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে গরম গরম কচুরি খাচ্ছি, কিন্তু খুব ভালো লাগছে, কিন্তু ঠান্ডা বাবা জমে যাচ্ছে, আর কিছু বলতে পারছি না। এখন খেয়ে তাড়াতাড়ি লেপের তলায় যেতে পারলে বাঁচি।
ভিডিওটা কেমন লেগেছে? খুব ভালো লেগেছে। আবার নতুন ভিডিও আনবো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে দাও, আর শেয়ার করে দাও, একটা করে লাইক করে দাও, আর কমেন্ট করো যে কেমন হয়েছে ভিডিওটা। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Okay, bye bye.